আল্লাহ পাক রব্বে কারীম বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ পাক রব্বে কারীমকে কিভাবে অস্বীকার করো? আমি আল্লাহ পাক রব্বে কারীমকে তোমরা কিভাবে অস্বীকার করবে? তোমরা ছিলে মরা। এ আমার ছাতক সুনামগঞ্জের আব্বারা, একটু গভীর মনোযোগ দিয়ে বসে যান। আমার আল্লাহ পাক রব্বে কারীম বললেন, তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ পাক রব্বে কারীম তোমাদের আব্বা আম্মার মিলনের মাধ্যমে তোমরা একটা জগতের মধ্যে ছিলা। আমি আল্লাহ তোমাদেরকে রূহ দিলাম, তোমাদেরকে আমি আল্লাহ জিন্দা বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিলাম। কেমনে? তোমাদের আব্বা আম্মার মিলনের মাধ্যমে মায়ের পেটের মধ্যে গেলাম, সেখান থেকে যাওয়ার পরে আবার তোমরা সেখান থেকে আমি আল্লাহ দুনিয়ার বুকে তোমাদেরকে রূহ দিয়ে জিন্দা করে আমি আল্লাহ দুনিয়ার বুকে পাঠাইলাম। ও সুনামগঞ্জ ছাতকের বন্ধুরে, আমার আল্লাহ পাক রব্বে কারীম তারপরে বলে, যখন তোমার বয়সটা শেষ হয়ে গেল, সময় শেষ হয়ে গেল, যার হায়াতের বাজেট যেমন ছিল 50, 60, 70, 100, এই শেষ হয়ে যাওয়ার পরে আমার প্রিয় ভাই আতাউর রহমান ভাই, শামীম ভাইয়ের ভাতিজি, উনার হায়াতের বাজেট ছিল 26 দিন, 26 দিন পরে মারা গেলেন। ঠিক তেমনি আপনার বয়স 50, 60, 70, 100 বছর, যখন হায়াতের বাজেটটা শেষ হয়ে যাবে, এমন তো অবস্থায় আমার আল্লাহ পাক রব্বে কারীম বলে, সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ পাক রব্বে কারীম তোমাকে আবার, আমি আল্লাহ পুনরায় তোমাকে আবার মৃত্যু দান করলাম। আমি আল্লাহ মৃত্যু দান করার পরে সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ আবার তোমাকে জিন্দা করব, জিন্দা করলাম। সুম্মা ইলাইহি তুরজাউন, আর কিয়ামতের ময়দানে তোমরা ডাইন দিকে যাওয়ার চেষ্টা করলে কাজ হবে না, বাম দিকে যাওয়ার চেষ্টা করলে কাজ হবে না, সামনে দৌড়াইলে কাজ হবে না, ওই সিলেট বলেন, লন্ডন বলেন, আমেরিকা বলেন, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য যাওয়ার চেষ্টা করলে হবে না। আমার আল্লাহ পাক বলে সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ পাক রব্বে কারীমের দিকে তোমাদেরকে আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যেদিকে আল্লাহ পাক রব্বে কারীমের ভয়ে আপনি যদি অন্যদিকে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার পালানোর জায়গা নাই। আপনি ইলাইহি তুরজাউন, আল্লাহ পাক রব্বে কারীম বলে আমি আল্লাহর দিকে তোমাকে আসতে হবে। বাজান রে আমার, এই আমার ছাতকের আব্বাজির দলেরাই আমার। তাহলে বোঝা গেল আমরা যেহেতু আল্লাহ পাক রব্বে কারীমের কাছে যাওয়া লাগবো, আমার আল্লাহ কেন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, সেই কাজ আমরা করা দরকার। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আওয়াজটা হয় নাই, জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম, আমি আল্লাহ পাক রব্বি কারীম তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইলাম, কারণ হইল আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসেন বাজান আমার আল্লাহকে বলি, আল্লাহ যদি আপনার ইবাদত করি, আপনার বন্দেগী করলে কি হবে? আমার আল্লাহ পাক রব্বে কারীম বলে তোমাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ কোন, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। তোমাকে জান্নাত দান করব। ও আল্লাহ, কয়টা জান্নাত দান করবেন? আমার আল্লাহ পাক রব্বে কারীম বলে, হে আমার বান্দা, তুমি যদি আমি আল্লাহ পাক রব্বে কারীমকে মানার মতো মানতে পারো, আমি আল্লাহকে রাজি করতে পারো, আমি আল্লাহ পাক রব্বে কারীমের সন্তুষ্টি যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ পাক রব্বে কারীম তোমাকে একটা জান্নাত দান করব। হে আমার বান্দা শুনে নাও, যদি তোমার অন্তরে আমি মাওলা পাকের ভয় ধারণ করতে পারো গো, তাহলে আমি আল্লাহ পাক রব্বে কারীম কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা দিলাম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার আল্লাহ পাক বলেছেন, যদি অন্তরে আমি মাওলা পাক রব্বে কারীমের ভয় ধারণ করে যদি ইবাদত বন্দেগী করতে পারো, আমি আল্লাহ তোমাকে দুইটা জান্নাত দান কইরা দিব। এবার আসেন বাজান আমার, আল্লাহ পাক রব্বে কারীমের আইন হাকাম মানতে হবে। এবার আল্লাহ পাক রব্বে কারীম বলছেন, আমার আল্লাহ পাক রব্বে কারীম বলছেন, তোমাদেরকে দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইলাম আমার ইবাদত করার জন্য। এবার ইবাদতের পাশাপাশি আমার আল্লাহ পাক রব্বে কারীম দুই নাম্বার যে কথা বললেন, আমার আল্লাহ বলেন, ও বুদুল্লাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বে কারীমের ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জবানটা সাইরা কন্যা আল্লাহু আকবার। এই আওয়াজ কি তো আগের মানুষটি নাই? আগে তো আমি আর মনে তিনবার আইছি না কিতে ভাই, আরো চারবার আল্লাহু আকবার কয় না রে। তো আমি কি আস্তের মানুষ না জোরের মানুষ? এ দেখছো নি, আমি আস্তের মানুষ না জোরের মানুষ? আপনারা আমার চিনেন? তা আওয়াজটা জবানটা খোলা লাগবো। রাজি আছেন নি? আল্লাহ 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 ও আল্লাহ, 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 আল্লাহ। সুবহ বাদা মিন তালাতিহি ওয়াল লাইলু দাজা মিন ওয়াবরাতিহি। আল্লাহ, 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 জোরে আল্লাহ, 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 জোরে জোরে আল্লাহ, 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 আল্লাহ। আসবহ বাদা মিন তালাতিহি ওয়াল লাইলু দাজা মিন ওয়াবরাতিহি। আল্লাহ, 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 আল্লাহ। সকলে বলে আল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহ। আল্লাহ এই মাহফিল কবুল করুক, সকলে বলে আমিন। এবার আসেন গভীর মনোযোগ দিয়ে বসে যান আব্বাজিরাই, আমার আলোচনার মধ্যে চলে যায়। আল্লাহ পাক রব্বে কারীম বলেছেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহ পাক রব্বে কারীমের ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, এবং আমি আল্লাহ পাক রব্বে কারীমের সাথে কাউকে অংশীদার করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার খেদমত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আসেন বাজান আমার, এবার আল্লাহ পাক রব্বে কারীম দেখেন না, আল্লাহর ইবাদত করার জন্য বললেন, তারপরে বলছেন আমি আল্লাহ এক। আপনারা সুনামগঞ্জের মানুষ বলেন, আমার আপনার আল্লাহ কয়জন? আর একটু জবান খুলে বলুন কয়জন? এবার আল্লাহ পাক রব্বে কারীম আল্লাহর ইবাদত করার পর পর আল্লাহর সাথে অংশীদার না করার জন্য বললেন। তারপর আমার আল্লাহ যেটা বললেন সেটা হইল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার খেদমত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পিতামাতার খেদমত না করিয়া যদি আপনি নামাজ পড়তে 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 আপনি কপালে দাগ ফালাইয়া দেন, তাহলে এই নামাজ আপনার হবে না, আপনি আল্লাহ পাক রব্বে কারীমকে পাবেন না। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বে কারীম বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ পাক রব্বে কারীম বলছেন, হে হে আমার বান্দারা, তোমরা আব্বা আম্মার খেদমত করো। যে যাই করো না কেন আব্বা আম্মার খেদমত লাগবে। আমার আল্লাহ পাক রব্বে কারীম বলছেন, আল্লাহ পাক বারবার বারবার বললেন, আমি আল্লাহর রেজামন্দি হাসিল করতে হইলে আব্বা আম্মার খেদমত করো, আব্বা আম্মার খেদমত করো। এই আমার সুনামগঞ্জের বাবারা, আমার আল্লাহ পাক রব্বে কারীম বললেন, তোমরা আব্বা আম্মার সঙ্গে এমন ব্যবহার করিও না যেই ব্যবহার শুনিয়া আব্বা আম্মা শুধু উহ শব্দটুকু করবে। এই আমার ছাতকের বান্দারা, আমার আল্লাহ পাক বলে ডেকে বলে, ছাতকের বান্দারা শুনে নাও, ও কুল কায়নাতের বান্দারা, যদি তোমার শব্দ, তোমার কথা শুনিয়া যদি তোমার আব্বা আম্মা উহ শব্দটুকু করে রে, আমি আল্লাহ পাক রব্বে কারীম তোমার আমলনামার সওয়াবগুলো বরবাদ কইরা দিব। জোরে জোরে কন্যা নাউযুবিল্লাহ। আপনি নামাজ পড়লেন, আমার আল্লাহ কয় আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, আপনি হজ করলেন, যাকাত দিলেন, আপনি পাহাড় পরিমাণ নেক কাজ করলেন। আমার আল্লাহ কয়, তোমরা তোমাদের বাবা যখন একজন অথবা উভয়জন যদি বৃদ্ধ হয়ে যায়, তারপরে তোমরা তাদের সঙ্গে উত্তম ব্যবহার করো। যদি তোমরা খারাপ ব্যবহার করলে তারা যদি মনে কষ্ট পায়, মনে কষ্ট পাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বে কারীমের দরবারে যদি হাত তুলে, আমি আল্লাহ পাক রব্বে কারীম রে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আব্বা আম্মার দোয়াটা কবুল করব। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নবী নূরের নবী বলেছেন, আমার আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফু সুম্মা রাগিমা আনফু ওয়া সুম্মা রাগিমা আনফু ওয়া কিলা মান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন আমার নূরের নবী বলেছেন, রগিমা আনফু, ওই ব্যক্তির চোখ নাক মুখ ধূলিসাৎ হয়ে যাক, তার নাকগুলো নাক চোখ সবকিছু ধূলিসাৎ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক।
এবার এই একবার বললেন, তারপরে আবারও আমার নবী বললেন সুম্মা, অতঃপর রাগিমা আনফু, তার চোখ মুখ আবারও ধ্বংস হয়ে যাক। এবার আল্লাহ নবী নূরের নবী রাহমাতাল লিল আলামিন একবার নয়, দুইবার নয়, তিনবারের সময় আমার নবী বলেছেন অথুম্মা রগিমা আনফু, তার চোখ মুখ নাক সবকিছু ধূলিসাৎ হয়ে যান। সাহাবা ইকরাম ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী আমার, আপনি কার কথা বললেন? কার চোখ মুখ নাক ধূলিসাৎ হওয়ার জন্য বললেন? কিলা মান ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আমার নূরের নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, মান আদরাকা ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলুল জান্নাহ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়াল নবী আমার, আপনি একবার নয়, দুইবার নয়, আপনি তিন তিনবার বললেন ওই তার চোখ মুখ নাক ধূলিসাৎ হওয়ার জন্য ওই ব্যক্তিটা কে গো নবী? আমার নবী বলছেন, এটা ওই ব্যক্তি যেই ব্যক্তির বাবা অথবা মা একজন অথবা উভয়জন, একজন অথবা উভয়জনকে পাইয়া যেই ব্যক্তি জান্নাতটা তার জন্য ওয়াজিব করতে পারলো না, ওই ব্যক্তির চোখ মুখ নাক ধূলিসাৎ হয়ে যাবে। এবার আসেন, বোঝা গেল আব্বা আম্মার কদম তলে সন্তানের জান্নাত আছে, কথা কোন ঠিক কিনা বলেন? জান্নাতের চাবি আমার মা, আমা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জোরে জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, ঠিক কিনা বলেন? আর একটু জোরে কোন ঠিক কিনা বলেন? ওরে মাহাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আসেন বাজান আমার, আব্বা আম্মার খেদমত আমরা চাই কি চাই না? আর একটু জবান খুলে বলুন, চাই কি চাই না? এবার আসেন বন্ধুরে আমার, ও আমার ছাতকের আব্বা জিরা গো, এবার আমার নূরের নবী রাহমাতাল লিল আলামিন তারপরে বলে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতার রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি হয়, ওয়া সাকাতার রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, পিতামাতার অসন্তুষ্টিতে আমার আল্লাহর অসন্তুষ্টি হয়। আমার নবী ডেকে বলে, এই আমার ছাতকের উম্মত, ওই আমার সুনামগঞ্জের উম্মত রে, ওই আমার সিলেটের উম্মত। আল্লাহু আকবার।
যদি আমল করতে করতে পাহাড় পরিমাণ করো, যদি আমল করতে করতে হাজার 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 হজ করলা, তুমি আল্লাহ পাক রব্বে কারিমকে রাজি করার জন্য বিভিন্ন রাস্তা অবলম্বন করলা, কিন্তু আব্বা আম্মা যদি তোমার উপর রাজি না থাকে গো, তোমার এই সওয়াবের কাজ হবে না। কারণ রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, পিতা মাতার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি। পিতা মাতা অসন্তুষ্টি হয়ে গেলে আপনার হজ কাম হইতো না, আপনার হজ টজ কোনো কিছু কাম হইতো না। কথা কোন ঠিক কিনা বলেন? ওরে মক্কায় যদি খোদা মিলতো, নবী মিলতো মদিনায়, দেশে ফিরা কেউ আইতো না। হজ করিতে যারা যায়, হজ করিতে যারা যায়, কেউ যায় টাকার গুমানে, ও কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গুমানে, কেউ যায় দেশ ভ্রমণে। ওরে ধনীরা যায় ধনের টানে, আরে ধনীরা যায় ধনের টানে, আনিতে সোনা দানা। ওরে সুদ খাইলে নামাজ হবে না, ও মন বোঝো না, ঘুষ খাইলে নামাজ হবে না। কথা কন ঠিক কিনা? এই জন্য বাজান আমার, গভীর মনোযোগ দিয়ে বসে যান। আপনি যদি হারাম খান, আপনি হালাল খাওয়া লাগবে। আপনি আব্বা আম্মার মনে কষ্ট দিলেন, আমার আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডেকে কয়, উম্মত রে, তোমার এই সমস্ত এগুলো কাজ হইতো না, মক্কায় গিয়ে কাজ হবে না, মদিনায় গেলে আমার নূরের নবী তোমাকে গ্রহণ করবে না। ও বাজান, আল্লাহ পাক রব্বে কারিমের আইন আহকাম আমরা মানতে চাই কি চাই না? আর একটু জোরে কোন, চাই কি চাই না? বাজান রে আমার, আব্বা আম্মার খেদমত দরকার আছে কি নাই বলেন? এই জন্যই আমার বন্ধুরে, ও আমার ছাতকের আব্বাজিরা গো, এবার আসেন না, আব্বা আম্মা দোয়া করলে কি হয়? আব্বা আম্মার কথা শুনলে, আব্বা আম্মা যখন আপনার উপর রাজি হয়ে যায়, আপনার মরা কলব আমার আল্লাহ জিন্দা করে দিবে, আপনার দিলটা আমার আল্লাহ খুলে দিবে, আপনার দুনিয়াতে সম্মান হবে, আখিরাতে আমার আল্লাহ আপনাকে কবুল করবে। আমাকে আজ থেকে প্রায় 1-2 মাস আগে আমার আতাউর রহমান ভাই একটা আলোচনা করার জন্য বললেন, ওই আলোচনার মধ্যে আমি যাওয়ার চেষ্টা করছি, আপনারা শুনবেননি? শুনবেননি আপনারা? আব্বা আম্মা কেমন ধন?